হ্যালো গাইস, আজকে আপনাদেরকে শোনাবো চেয়ারম্যানের ছেলে আমাকে ইচ্ছা মতন ইচ্ছা মতন কীভাবে যে আদর করলো সেটাই আজকে তোমাদেরকে বলে শোনাবো। শোনো, আমি যখন কলেজে পড়ি, আমি যখন কারোর সাথে প্রেম টেম করি না, তখন চেয়ারম্যানের ছেলে না আমাকে প্রেমের অফার দিল। আমি না ওই ছেলের প্রেমের অফারটা রাজি ছিলাম না, সবসময় পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। তখন যখন যখন আমি রাজি ছিলাম না, সে ভাবলো যে মেয়েটা এমন ডিমান্ড, এমন ভাব দেখায়, যেভাবে হোক তাকে আমি ইচ্ছে মতন লাগাবো সময় সুযোগ বুঝে। তো একদিন আমি যখন প্রাইভেট পড়তে গেছিলাম, সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে আস্তে আস্তে, তখন চেয়ারম্যানের ছেলে কী করলো, লোকজন নিয়ে পথে দাঁড়িয়েছিল। আমার হঠাৎ করে মুখটা এইভাবে চেপে ধরে সে আমাকে নিয়ে গেল পাট খেতে, গ্রামের পাট খেতে, ঠিক আছে? গ্রাম, যাদের গ্রাম আছে তাদের তো বুঝে নি পাট ক্ষেত আছে। ওখানে নেওয়ার পরে আমার এই জামা কাপড় সব কিছু আস্তে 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 এইভাবে খুলে ফেললো, ঠিক আছে? তো আর বললো যে সাধারণ তোর সাথে প্রেম করতে চাইছিলাম, তুই করস নাই, আর তুই এখনও ভার্জিন, তুই যদি আমার সাথে না প্রেম করস অবশ্যই কারো না সাথে কারোর সাথে তো একদিন একদিন প্রেম করবি, তার চেয়ে তোর ভার্জিনটা আমি নষ্ট করে ফেলি। তখন তো আমার ভয় আরও লেগে গেল। আর দেখলাম দশ পনেরো জন লোক, আমি তো ভয় একেবারে শেষ, দশ পনেরো জন লোক ইচ্ছে মতো মনে হয় আমাকে খাবে। তখন আমি বললাম, দেখো তোমার সাথে প্রেম করিনি বলে তুমি দশ পনেরো জন লোক নিয়ে তুমি আমাকে ইচ্ছা মতো লাগাবা, এটা তো ঠিক না। তো বললো কি, আরে দূর, তোকে আমি পছন্দ করেছি, কারোর মুখের খাবার আমি খাই না, আর আমার মুখের খাবার কাউকে দিই না, তুই নিশ্চিত থাকতে পারিস তোকে শুধু আমিই লাগাবো আর কেউ না। তখন এই কথাটা শোনার পরে না আমার ভয়টা কমে গেল। তখন ভাবলাম যতই ভার্জিন হই না কেন, একটাই তো একটাই তো ছেলে আমাকে আদর করবে, সেটা আপোষে দিয়ে দিই, বিপদে যখন পড়েছি দিতে তো হবে। কারণ ভাবলাম যে অনেক নেটে দেখি একজন একজনকে রেপ করে মেরে ফেলেছে। আরে ভাই, রেপ করে কখনো মানুষ মরে না। আসলে কি, যখন ইচ্ছার বিরুদ্ধে যখন করতে যায় না, তখন জুলাজুলি করতে হয়, জিদ্দের অবস্থায় তখন দেখা গেলো মুখ চেপে ধরে, গলা টিপে ধরে মারধর করে। পোলাগো যখন ওই জিনিসটা যখন তাদের মাথা হট হয়ে যায় না, তখন তাকে মেরে হলো করতে চাবে। এই জন্য বিপদে পড়লে আপোষে দিয়ে দাও। এই জিনিসটা ভেবে আমি বিপদে পড়ে আপোষে দিয়ে দিয়েছি। প্রথম না আমাকে না কি বলবো, ফার্স্টেই আমার কাপড়টা এইভাবে টান দিয়ে খুলে আমার নাভির ভিতরে চুমা খেলো। উফ, নাভিতে চুমা খাওয়ার পরে না ভয় যেহেতু নাই, শরীরে তো গরম হবেই, নাভির ভিতরে চুমা খেলো। আর আমার নাভিটা না একেবারে গথা, ঠিক আছে? আমার ভিডিওর আমার ভিডিওতে আছে চ্যানেলের ভিতরে আমার নাভির ভিডিও দেখবেন। আমার নাভিটা না একেবারে গাথা, নাভিটা দেখে না একেবারে পাগল হয়ে গেছে। তখন আমার বুকের ভিতর চুমা খেলো, কালো জিনিসটা মুখে দিল বারবার, ঠিক আছে? মুখে দেওয়ার পরে আমি তো একেবারে বুকের কালো ওটা যখন মুখে দিল, আমার শরীরটা আরও গরম হয়ে গেল। এক পর্যায়ে সে যখন আস্তে আস্তে আমার নিচের জায়গার দিকে আসে, তখন আমি বলতেছি কি করতেছেন আপনি, কি নিচেও কি চুমু খাবেন নাকি? সে বলতেছে তোমার সব কিছু আমার ভালো লাগে, সত্যি তোমার সব কিছু আমার ভালো লাগে, তোমার পা থেকে মাথা পর্যন্ত সব কিছু আমি খাবো, তাতে তোমার সমস্যাটা কি? ঠিক আছে? তখন আমি বললাম ঠিক আছে, আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে করেন, তবে আমার যেন ব্যথা না লাগে। তো বলছে কিসের ব্যথা, কোথাকার ব্যথা? ব্যথা বলতে কিছুই নেই, শুধু মজা আর মজা লাগবে। বাউরে বাউ, তার ওই জিনিসটা যখন বের করলো না, কি বলবো, কত বড় কত বড়, দেখে তো আমার পরাণ একেবারে ভয় ভয় করছে। এতটুকু একটা জায়গার ভিতরে অত বড়টা কি যাবে? আমার না কীরকম যেন একটা ভয় লেগে গেল। হঠাৎ করে যখন সে আমার ওই জায়গাটা না পিছিল করে যখন আদর করতে থাকলো, আস্তে আস্তে যেন আমার মাথাটা আরও হট হয়ে গেল, শরীরটা আরও গরম হয়ে গেল। তখন না এক পর্যায়ে সে তার ওটা আমার এটার ভিতরে না ঢুকিয়ে দিয়েছে। হায় হায়, তখন আমি শুধু বললাম আহ, এতটুকু শব্দ করলাম, ওদিক দিয়ে ব্যথা লাগছে, ওদিক দিয়ে মজা লাগছে, ওদিক দিয়ে ব্যথা লাগছে, ওদিক দিয়ে মজা লাগছে, কি বলবো, ব্যথার থেকে মনে হয় মজাটাই বেশি পাচ্ছি। তাই তাকে আর কিছু বলিনি, তাকে আর কিছু বলি নাই। তখন ইচ্ছা মতন সে আমাকে এইভাবে ধাক্কাচ্ছে, ধাক্কাইতে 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 এক পর্যায়ে তার ওই জিনিসটা বের হয়ে গেল, সে ঠান্ডা হয়ে গেল, আর আমারটাও বের হয়ে গেল, আমি ঠান্ডা হয়ে গেলাম। তখন বুঝলাম এগুলি কি মজা, আসলে সত্যিই তো মজা। একটা বড় লোকের বেটার ছেলে মেয়েকে বিয়ে কেন দেয়? এটার জন্যই তো। আর এটার জন্যই তো আমরা বিয়ে করি, বিয়ে বসি, জোর করে খাই, সব কিছু এটার উপরে তো দুনিয়াটায় পেটটা আর ওই ওই জিনিস, এই জিনিসটা যদি না থাকতো তাহলে মানুষ আর এত কিছু করতো না। তো যাই হোক, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের গল্প আমাদেরকে বানিয়ে বানিয়ে শোনাতে হয়। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমাকে যদি একান্ত কারো ভালো লাগে তাহলে তোমাদের কমেন্ট বক্সে নাম্বারটা দিবা, ঠিক আছে? আমি তোমাদেরকে লক করব। আর আরেকটা কথা, তোমরা বাজে কোনো কমেন্ট করবা না, ঠিক আছে? বাজে কোনো কমেন্ট করবা না, তোমাদের আনন্দ দেওয়ার জন্য এই ধরনের কথা বলে থাকি। আর যদি কারোর ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যেহেতু আমার নতুন চ্যানেল, এখনও মনিটাইজেশন হয়নি, তো আমার চ্যানেলটা পাশে থাকবা, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর কীরকম ধরনের ভিডিও তোমাদের পছন্দ সেটা অবশ্যই জানাবা, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye.